Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ ইন্ডেক্স 2025 থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ জানুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইন্ডেক্স থেকে current affairs রিলেটেড প্রশ্ন এই ভিডিওর মাধ্যমে থাকছে। যে কটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সামনে WBP, SSC group C group D থেকে শুরু করে রেলওয়ে, এনটিপিসি সহ প্রত্যেকটি পরীক্ষার জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। আশা রাখবো এই ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন current affairs রিলেটেড, বিভিন্ন ধরনের জিকে রিলেটেড এবং বিভিন্ন ধরনের জব আপডেটেড ভিডিও পাওয়ার জন্য ONLINESTUDY ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025 অর্থাৎ বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা সূচকে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন এ, 151তম র্যাঙ্ক হচ্ছে ভারতের। কোন দিক থেকে না ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025-এ ভারতের র্যাঙ্ক হচ্ছে 151তম। এবং এর পাশাপাশি আপনাদের আরো বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টসও কিন্তু মনে রাখতে হবে, যেটা হচ্ছে RWB অর্থাৎ রিপোর্টার্স উইদাউট বর্ডার্স দ্বারা প্রকাশিত ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারত অষ্টম ধাপ এগিয়ে 180টি দেশের মধ্যে 151তম স্থান কিন্তু অর্জন করেছে, যেখানে গত বছর অর্থাৎ 2024-এ ভারতের স্থান ছিল 159তম। আর শীর্ষ দেশ অর্থাৎ এই যে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 2025-এর মধ্যে শীর্ষ দেশ হয়েছে নরওয়ে, তারপর এস্তোনিয়া এবং 3 নম্বর দেশ হয়েছে নেদারল্যান্ডস। তো এই সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তী যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অর্থাৎ বৈষয়িক শান্তি সূচকে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো বৈষয়িক শান্তি সূচক অর্থাৎ গ্লোবাল পিস ইন্ডেক্সের দিক থেকে ভারতের বর্তমান স্থান হচ্ছে অপশন সি 115তম। এবং এই গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 থেকেও আপনাদের বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস কিন্তু মনে রাখতে হবে, যেটা হচ্ছে Institute of Economics and Peace অর্থাৎ IEP দ্বারা প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারত 180টি দেশের মধ্যে 115তম স্থান কিন্তু অর্জন করেছে, যেখানে গত বছরের ভারতের অবস্থান ছিল 116তম। আর এই ইনস্টিটিউট ফর ইকোনমিক্স অ্যান্ড পিসের তরফ থেকে যে রিপোর্ট প্রকাশিত করা হয়েছে সেখানে গ্লোবাল পিস ইন্ডেক্স 2025-এ আইসল্যান্ড কিন্তু প্রথম স্থান দখল করেছে, আয়ারল্যান্ড সেকেন্ড এবং নিউজিল্যান্ড কিন্তু তৃতীয় দেশ হিসেবে উঠে এসেছে। অর্থাৎ এই সমস্ত পয়েন্টগুলো কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। এর পরবর্তী যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে হেনরি পাসপোর্ট ইন্ডেক্স 2025 অর্থাৎ পাসপোর্ট সূচকের দিক থেকে ভারত বর্তমানে কত র্যাঙ্কে আছে? তো পাসপোর্ট সূচকের দিক থেকে ভারত বর্তমানে 77তম দেশ হিসেবে কিন্তু উঠে এসেছে, যেখানে এই পাসপোর্ট ইন্ডেক্সের তরফ থেকেও কিন্তু বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস আপনাদের মনে রাখতে হবে। অর্থাৎ 2025 সালে হেনরি পাসপোর্ট সূচক অনুসারে ভারতের পাসপোর্ট বর্তমানে 77তম স্থানে কিন্তু রয়েছে, যেখানে গত বছর 2024-এ ভারতের অবস্থান ছিল 85তম। আর 2025 সালের হেনরি পাসপোর্ট সূচকের দিক থেকে শীর্ষ দেশ কোনটি? না সিঙ্গাপুর। এটিও আপনাদের মাথায় রাখতে হবে। এর পরবর্তী যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025-এ অর্থাৎ বিশ্ব সুখ প্রতিবেদন অনুযায়ী ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুযায়ী ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন ডি
118তম।
এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং এই কোশ্চেন থেকেও আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস কিন্তু মনে রাখতে হবে, যেখানে সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশন নেটওয়ার্ক কর্তৃক প্রকাশিত ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুযায়ী ভারত 147 দেশের মধ্যে 118তম স্থান কিন্তু অর্জন করেছে, যেখানে গত বছর ভারতের অবস্থান ছিল 126তম। এবং এই যে রিপোর্ট সেখানে সর্বপ্রথম দেশ হচ্ছে ফিনল্যান্ড, সেকেন্ড হচ্ছে ডেনমার্ক এবং তৃতীয় হচ্ছে আইসল্যান্ড। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টস কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অর্থাৎ মানব উন্নয়ন সূচকে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে অপশন সি 130তম। এবং এর পাশাপাশি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স থেকে আপনাদের বেশ কিছু পয়েন্টস কিন্তু মনে রাখতে হবে, অর্থাৎ জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি যেটা হচ্ছে ইউএনডিপি, অর্থাৎ ইউএনডিপি দ্বারা প্রকাশিত মানব উন্নয়ন সূচক 2025 অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারত 193টি দেশের মধ্যে 130তম স্থান কিন্তু অর্জন করেছে, যেখানে গত বছর অর্থাৎ 2024-এ ভারতের অবস্থান ছিল 133তম। আর এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2025-এর শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড, সেকেন্ড হচ্ছে সুইজারল্যান্ড এবং থার্ড হচ্ছে নরওয়ে। তো এর পরবর্তী যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে 131, অর্থাৎ 131তম দেশ হচ্ছে গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্সের দিক থেকে। এবং এইটা থেকে আপনাদের বেশ কিছু পয়েন্টস মনে রাখতে হবে, যেটা হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কর্তৃক প্রকাশিত গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2025 অনুসারে ভারত 148 দেশের মধ্যে 131তম স্থানে কিন্তু ভারত রয়েছে। আর এই গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2025 এটি কাদের দ্বারা প্রকাশিত হয়? সেটা হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামসের দ্বারা কিন্তু এটি প্রকাশিত হয়, যেখানে গত বছর অর্থাৎ 2024-এ ভারতের স্থান ছিল 129তম। এবং এই গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে ফিনল্যান্ড, সেকেন্ড হচ্ছে নরওয়ে, থার্ড হচ্ছে সুইডেন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স 2025 অর্থাৎ জলবায়ু পরিবর্তন কর্মক্ষমতা সূচক অনুযায়ী ভারতের বর্তমানে র্যাঙ্ক কত? তো ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন ডি 10th। এবং এই রিলেটেড আরো বেশ কিছু পয়েন্টস আপনাদের মনে রাখতে হবে, যেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স CCPI 2025 অনুযায়ী ভারত দুই ধাপ পিছিয়ে দশম স্থানে কিন্তু রয়েছে, যেখানে গত বছর 2024-এ ভারতের অবস্থান ছিল 7। এবং এই CCPI অনুযায়ী শীর্ষ দেশ হচ্ছে 2025-এর ডেনমার্ক, 2 নম্বর হচ্ছে নেদারল্যান্ড, 3 নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্র।
এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025 অর্থাৎ বিশ্ব সন্ত্রাসবাদ সূচকে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন এ 14তম। এবং এর পাশাপাশি আপনাদের গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025 থেকে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টসও কিন্তু মনে রাখতে হবে, যেটা হচ্ছে Institute of Economics and Peace অর্থাৎ আইইপি কর্তৃক প্রকাশিত গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারত 14তম স্থানে কিন্তু রয়েছে। এর অর্থ সন্ত্রাসবাদের প্রভাবের দিক থেকে ভারত বিশ্বের 14তম ক্ষতিগ্রস্ত দেশ, যেখানে 2024-এর রিপোর্ট অনুযায়ী ভারতের র্যাঙ্ক ছিল 13তম। আর শীর্ষ দেশ হচ্ছে বুরকিনা ফাসো, সেকেন্ড হচ্ছে পাকিস্তান, থার্ড হচ্ছে সিরিয়া। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন ডি চতুর্থ। এবং এই গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স থেকেও আপনাদের বেশ কিছু পয়েন্টস কিন্তু মনে রাখতে হবে, যেটা হচ্ছে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025 অনুসারে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক দেশ হিসাবে স্থান পেয়েছে, যেখানে সর্বপ্রথম দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেকেন্ড হচ্ছে রাশিয়া, থার্ড হচ্ছে চীন। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে করাপশন পারসেপশন ইন্ডেক্স 2025 অর্থাৎ দুর্নীতি ধারণা সূচকে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি 96তম, অর্থাৎ করাপশন পারসেপশন ইন্ডেক্স অনুযায়ী ভারতের র্যাঙ্ক হচ্ছে বর্তমানে 96। এবং এর পাশাপাশি আপনাদের আরো বেশ কিছু পয়েন্টস মনে রাখতে হবে, যেটা হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দ্বারা প্রকাশিত করাপশন পারসেপশন ইন্ডেক্স 2025 অনুসারে ভারত 180টি দেশের মধ্যে 16তম স্থানে কিন্তু রয়েছে, যেখানে 2024 সালে ভারতের র্যাঙ্ক ছিল 93তম। আর করাপশন পারসেপশন ইন্ডেক্স 2025-এর শীর্ষ দেশ হিসেবে উঠে এসেছে ডেনমার্ক, সেকেন্ড হচ্ছে ফিনল্যান্ড, থার্ড হচ্ছে সিঙ্গাপুর। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে স্ট্যানফোর্ড এআই ইন্ডেক্স 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 7th, অর্থাৎ স্ট্যানফোর্ড এআই ইন্ডেক্স 2025-এ ভারতের র্যাঙ্ক হচ্ছে সপ্তম। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট 2025 অনুযায়ী ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট অনুযায়ী ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন এ 99তম। এবং এর পাশাপাশি আপনাদের এই কোশ্চেন থেকে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টসও কিন্তু মনে রাখতে হবে, যেটা হচ্ছে UN sustainable development solution network কর্তৃক প্রকাশিত টেকসই উন্নয়ন প্রতিবেদন 2025 অর্থাৎ সাস্টেনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট 2025 অনুযায়ী ভারত 167টি দেশের মধ্যে 99তম স্থানে কিন্তু অর্জন করেছে এবং 2024 সালে ভারতের র্যাঙ্ক ছিল 109তম। এবং এই যে রিপোর্ট প্রকাশিত করা হয়েছে সেখানে শীর্ষ দেশ হিসেবে উঠে এসেছে ফিনল্যান্ড, সেকেন্ড হচ্ছে সুইডেন, থার্ড হচ্ছে ডেনমার্ক। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ওয়ার্ল্ড কম্পিটিটিভনেস ইন্ডেক্স 2025 অর্থাৎ বিশ্ব প্রতিযোগিতা সূচকে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো ওয়ার্ল্ড কম্পিটিটিভনেস ইন্ডেক্স 2025 অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন বি 41তম। এর পাশাপাশি আপনাদের জানতে হবে International Institute for Management Development অর্থাৎ IMD দ্বারা প্রকাশিত বিশ্ব প্রতিযোগিতা সূচক 2025 অর্থাৎ ওয়ার্ল্ড কম্পিটিটিভনেস ইন্ডেক্স 2025 অনুসারে ভারত 59টি দেশের মধ্যে 41তম স্থানে কিন্তু রয়েছে, যেখানে 2024 সালে ভারতের র্যাঙ্ক ছিল 39তম। এবং এই যে ইন্ডেক্স প্রকাশিত করা হয়েছে সেখানে শীর্ষ দেশ হিসেবে উঠে এসেছে সুইজারল্যান্ড, সেকেন্ড হচ্ছে সিঙ্গাপুর এবং থার্ড হচ্ছে হংকং। তো এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স 2025 অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন ডি দশম, অর্থাৎ ওয়ার্ল্ড সাইবার ক্রাইম ইন্ডেক্স অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে দশম। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2025 অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো এই কোশ্চেনটির সঠিক উত্তর হচ্ছে অপশন এ 105তম র্যাঙ্ক হচ্ছে ভারতের গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2025 অনুযায়ী। তো এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ফ্রি স্পিচ ইন্ডেক্স অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো ফ্রি স্পিচ ইন্ডেক্স 2025 অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে অপশন ডি 24তম। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে travel and tourism development index 2024-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত ছিল? তো এই কোশ্চেনটি সঠিক উত্তর হচ্ছে অপশন বি 39তম র্যাঙ্ক কিন্তু ভারতের ছিল travel and tourism development index 2024 অনুসারে। এবং এর পরবর্তী কোশ্চেন হচ্ছে এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স 2025-এ ভারতের বর্তমান র্যাঙ্ক কত? তো এনার্জি ট্রানজিশন ইন্ডেক্স 2025 অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে 71তম। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত ছিল? তো গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2025 অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে 39তম। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ইকোনমিক ফ্রিডম ইন্ডেক্স 2024 অনুসারে ভারতের র্যাঙ্ক কত? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি 84তম র্যাঙ্ক কিন্তু ছিল ভারতের ইকোনমিক্স ফ্রিডম ইন্ডেক্স 2024 অনুসারে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে রুল অফ ল ইন্ডেক্স 2024-এ ভারতের র্যাঙ্ক কত ছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 79তম, অর্থাৎ রুল অফ ল ইন্ডেক্স অনুসারে ভারতের বর্তমান র্যাঙ্ক হচ্ছে 79। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ সূচক বা ইন্ডেক্স থেকে ভারতের র্যাঙ্ক কত বর্তমানে, সেখান থেকে নেওয়া গুরুত্বপূর্ণ 21টি কোশ্চেন, যেগুলি আমি আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করলাম এবং এখান থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টসও আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করে দিলাম, যেগুলো আপনাদের জেনে রাখা খুবই প্রয়োজন। তো আশা রাখবো আপনারা যে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন সেখানে এই ভিডিওটি আপনাদের প্রিপারেশনের ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও এবং এই ধরনের currentaffairs বা জিকে রিলেটেড ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য এবং তার আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রেখে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের জব আপডেট থেকে শুরু করে জিকে থেকে শুরু করে currentaffairs থেকে শুরু করে যে কোনো ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল, বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।